একটু সময় দেন ভাইয়া, প্লিজ একটু সময় then ভাই।
Just two minute, just two minute wait.
এটা লইছেন কেন লেগে ভাই?
কেন এটা কাল করে নাকি? আচ্ছা, এটা যদি না ইউজ করেন, নেন নেন লাগান সেটা কোনটা
দুইটা পরে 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 দেন ভাইয়া, বয়া চালু করতেছি, আপনার কিছুক্ষণ সময় দেন।
এই নেন, এটা দেন। আরেকটা সেট লাগবে, আরেকটা সেট কোনটা?
কিসের আরেক সেট লাগবে? এটা এটা মাস্টার দেন, শেষ।
শেষ। আচ্ছা আচ্ছা, তাহলে আমি জাস্ট এটা চলবে না, এটা বন্ধ থাকলে এদিকে সেট আপটা আমি লাগিয়ে নিচ্ছি, তারপর এই সেট আপও লাগিয়ে নিচ্ছি, এটা গুলটা হবে।
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। আমরা এই মুহূর্তে আছি সম্রাট বাইক গ্যালারি থেকে। আপনারা একটু কষ্ট করে এখনই আপনারা
হুম
ভাই ক্যাশ দেওয়া বন্যা ভাই, হ্যাঁ কয়েকটা গেছে গা লাইভে টিপ মিপ লাগিয়ে ভাই, আমরা তো পারি না, কোনো কোনো শ্রম দিতে মনে চায়।
হুম দেন
এই কয়টা লাগাইছেন আগে লাগাইলো না, আমার দুইটা লাগান।
দেন দেন দেন। এটা কি ওকে?
টিপ দিছিলেন পরে?
না, আমি এটা ঠিক দিই ভাই,
এটা টিপ দিচ্ছেন? তাহলে এটা এই যে ইন্টারনেট ফল রাইখা এই যে ঢুকাইলাম, পরে ধরেন একটা হচ্ছে, এই যে আরেকটা টিপ দিলাম, ধরেন এটা ধরেন গো লাইভ দেন ভাই।
ঠিক আছে, ওকে। এই যে গো লাইভ, এখনই কিন্তু লাইভের দামাকা চলবে, প্রত্যেকটা বাইকে কিন্তু আজকে দামাকা থাকবে সম্রাট বাইক গ্যালারি থেকে।
ভাই
প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু আজকে সম্রাট বাইক গ্যালারিতে প্রচুর পরিমাণে কালেকশন, প্রত্যেকটা বাইকে ধামাকা থাকবে। কালকে জুম্মা মুবারক, সেই উপলক্ষে কিন্তু প্রচুর ধামাকা থাকবে।
এই ভাই ধর
প্রত্যেকটা বাইকে পাঁচ থেকে দশ হাজার টাকা ছাড় থাকবে আজকে কালকের জন্য। কালকে শুক্রবার জুম্মা মুবারক
ভাই আমি হাইরে যেতে লইছিলাম, হাইরেও হাঁটতে পারিনি ইনশাল্লাহ। যদি দেখেন নসিবে আপনি আপনি আসবে। বলেছিলাম এই মাসে দুই লক্ষ ফলোয়ার পরিপূর্ণ করবে ইনশাল্লাহ। প্রায় মানে কি লক্ষ অতি নিকটে, লক্ষ অতি নিকটে দুই লক্ষ ফলোয়ার পূর্ণ হয়ে যাচ্ছে।
পূরণ হতে যাচ্ছে,
মানে আমি ভাবছিলাম আজকে লাস্ট ডেট, কিন্তু আমি শুনলাম কালকে নাকি এই মাস আছে। তার মানে কি লক্ষ্য পূর্ণ হবে ইনশাল্লাহ।
কালকে আরেকদিন আছে, আমাদের লক্ষ্য পূরণ হবে ইনশাআল্লাহ।
তো যে যেখান থেকে লাইভটা দেখতেছে লাইভটা শেয়ার করে দেন, আপনারা শেয়ার করে দেন, একটু কষ্ট করে শেয়ার করে দেন, একটু কষ্ট করে শেয়ার করে দেন।
অবশ্যই শেয়ার করে দিন।
আমার এখানে কিন্তু আমাদের এখানে মেহমান আসছে, আমাদের রাশেদ ভাই আসছে, ব্যবসায়ী ভাই। তো আমরা মেহমান ভাইকে সময় দিতে হবে। লাইভটা শেয়ার করে দেন, দ্রুত শেয়ার করে দেন। আমি আলহামদুলিল্লাহ আজকে আপনাদের দোয়ায় অনেকগুলো বাইক সেল হয়েছে, যার কারণে প্রায় খালি, শোরুম প্রায় খালি। তারপরও আজকে ধামাকা অফারে প্রত্যেকটা বাইক দিয়ে দিব, প্রত্যেকটা বাইক, প্রত্যেকটা বাইক। সম্রাট বাইক গ্যালারি মানে এক ধাপ এগিয়ে ধামাকা অফার রেট। ভাই সাউন্ড কি ঠিক আছে?
সব জি, সাউন্ড ঠিক আছে, সবাই একটু কমেন্ট করে দিন আমাদের সাউন্ড কি পাচ্ছেন। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিন, শেয়ার করে আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের সাথে চারটি অক্ষর কমেন্ট করে দিন। আর অবশ্যই আমাদের সাউন্ড কি সবাই পাচ্ছেন কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। কালকে শুক্রবার, সে উপলক্ষে কিন্তু প্রচুর পরিমাণে ধামাকা থাকবে সম্রাট বাইক গ্যালারী থেকে।
এনে ভাই সাউন্ড ঠিক আছে?
জি ভাই, হ্যাঁ অনেকেই কমেন্ট করতেছে
কমেন্ট আসতেছে না তো? না না কমেন্ট দেখি আমি কটা মোবাইলে সাউন্ড ঠিক আছে না, একটা মোবাইলে মনে হয় সাউন্ড ঠিক নেই, আমার বয় থেকে যা বুঝতেছি। সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্ট। সাউন্ড একটু বাইজা বাইজা পরে, কি কোন ভাই, তো দামি বয়া লাগানোর পরও বাইজা বাইজা পরে।
ভাই, অনেকটি বয়াতে একসাথে, এই কারণে হয়তো
ওই খাবার আনাইতে গেছিলাম, যাই লাগে আমি কষ্ট বোন বোন
পাঁচ মিনিট লাগবে, জাস্ট পাঁচ মিনিট লাগবে লাইভ গেলে প্রাইস বলে
আমরা লাইভটা শেষ করে দিতেছি, দ্রুত দ্রুত ভাই, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন, আপনারা একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দেন ভাই, শেয়ার করেন ভাই। লোক সংখ্যা কম, যার কারণে আমি ভাই দামাগা হচ্ছে না ভাই, আসলে লোক সংখ্যা খুবই কম, খুবই খুবই কম।
ধামাকা দিচ্ছে না,
দেন আমি লাইভটা শেষ করে দিই, দ্রুত শেষ করে দিই
প্রচুর পরিমাণে কালেকশন ভাই, সবাই দ্রুত শেয়ার করে দিন, লাইভটি শেয়ার করে দিন। কালকে কিন্তু ধামাকা থাকবে প্রত্যেকটা বাইকে, আজকে ধামাকা থাকবে, কালকে অবশ্যই প্রাইস কমে পাবেন ইনশাআল্লাহ। সম্রাট বাইক গ্যালারিতে ধামাকা থাকবে এখনই ভাই, সবাই লাইভটা শেয়ার করে দিন, অতি দ্রুত লাইভটাকে শেয়ার করে দিন। সাউন্ড ঠিক আছে? জি সাউন্ড ঠিক আছে, সবাই বলতেছে সাউন্ড ঠিক আছে, জি ঠিক আছে। তাহলে লাইভটি অবশ্যই সকলেই শেয়ার করেন আপনার ফ্রেন্ড লিস্টে যারা যারা আছে।
ভাই। আজকে লাইভে বেশি কথা হবে না, পাঁচ মিনিটে লাইভ শেষ হয়ে যাবে, কারণ এখানে মেহমান আসছে, দেখতেই পাচ্ছেন ব্যবসায়ী ভাই যারা আসছে দূর দূরান্ত থেকে। পাঁচ মিনিটে লাইভ শেষ ভাই। টিভিএস মেট্রো আটচল্লিশ হাজার টাকা না ভাই, এই গাড়িটা কিন্তু digital number plate first part T V S Metro plus পঁয়তাল্লিশে ভাই, নেন না পঞ্চান্নতে, পঞ্চান্নতে এই গাড়িটা দেখেন কত সুন্দর সি আর এফ ভাই। এই গাড়িগুলো যদি না নেন ডাবল ডিস্কের গাড়ি, পরে তো ঠিকই বলেন ভাই গাড়ি সেল হয়ে যায়, গাড়ি সেল হয়ে যায় ভাই। পঞ্চান্নতে ডিজিটাল নাম্বার প্লেটে ইউএসডি সাসপেনশন দেখেন, সাসপেনশনটা দেখেন, ডাবল ডিস্কের গাড়ি ভাই।
মাত্র পঞ্চান্নতে,
এফজেডএস আটান্ন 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 ভাই, মাত্র আটান্ন হাজার টাকা ভাই। রোড টিভিএস রাইডার মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, টিভিএস রাইডার এক লক্ষ তিন হাজার টাকা। জোড়া রাইডার, নাম্বার করা রাইডার এক লাখ দশ, নাম্বার ছাড়া রাইডার এক লক্ষ তিন হাজার টাকা। অন টেস্ট আছে। এখানে অ্যাপাচি আরটিআর অনলি অষ্টাশি হাজার টাকা, তাও আবার ফার্স্ট পার্টি বাইক অষ্টাশি, পঁচাশিতে, আরেকটা চৌরাশিতে নেয়
আজকে পঁচাশিতে, ও রে আজকে চৌরাশিতে, ও রে ফ্যান্টাস্টিক, শুধু পঁচাশি হাজার টাকা আর কি আর
অ্যাপাচি আরটিআর আরেকটা পঁচাশি হাজার টাকা। এটা বুকিং হয়ে গেছে ভাইয়া। ভাই এটা সত্তর হাজার টাকা নেন, শুধু সত্তর হাজার টাকা কাঁপিয়ে দিয়ে দিলাম, কাঁপিয়ে দিয়ে দিলাম বাইরে ভাই।
শুধু শুধু
আটচল্লিশ হাজার টাকা নেন ভাই, আটচল্লিশে আটচল্লিশ আটচল্লিশে গ্লামার ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি ভাই নেন ইগনিটর আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশে ভাই।
শুধু আটচল্লিশ হাজার টাকা।
এখানে নেন ডিসকভার দেড়শো আটচল্লিশে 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 ভাই।
চিল্লা মার্কেট পাইতে চাই না ভাই। আমার পণ্য দেখে পণ্যের মান গুণগত মান অনুযায়ী দাম ঠিক আছে কিনা তা দেখে নেবেন আপনারা। ভাই কত বাইক সেল হয়ে গেছে ভাই দেখেন, এইদিকে ফাঁক, ওইদিকে ফাঁক, ওইদিকে ফাঁক, এইদিকে ফাঁক, ওইদিকে ওইদিকে ফাঁক, এই যে ওই ওই যে ওইখানে আরটিআর এর সাথে, মানে ভাই বলার বাইরে। কালকেই দেখছেন এইদিকে ভরা ছিল, পরিপূর্ণ ছিল। আজকে bike sale, Samrat bike gallery কখনই থেমে থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহর অশেষ রহমতে আপনাদের সাপোর্টে, আপনাদের ভালোবাসায়, আপনাদের ভালোবাসায় কিন্তু দুই লক্ষ ফলোয়ার্স পরিপূর্ণ হচ্ছে। এটা কিন্তু আমার কৃতিত্ব নাই, আল্লাহ তাআলার ইচ্ছা এবং আপনাদের ভালোবাসায় ভাই। ভাই এখানে আমার কিছুই নাই ভাই, দুনিয়ার কোনো মানে কি বলে কোনো তৃপ্তি তৃপ্তি নাই, কোনো একদম জয়ী জয়ী হওয়ার পরও আবার জয়ী চাবো ভাই। একমাত্র একমাত্র আল্লাহ তাআলাই উত্তম বিচারক এবং উনিই জানে। আমি ন্যায় নিষ্ঠাভাবে একনিষ্ঠাভাবে ব্যবসা পরিচালনা করার জন্য চেষ্টা করতেছি ভাই।
জি জিক্সার আছে, সবটি বাইকই আছে, প্রত্যেকটা কোয়ালিটির বাইকই আছে, দেখবেন সবাই দেখতে থাকেন, লাইভটি শেয়ার করে দিন সবাই, সকলে শেয়ার করে দিন।
ভাই ডিসকভার অনলি আটষট্টিতে ডিস্ক ব্রেকের ভাই, ডিজিটাল মিটারের ওয়ান টোয়েন্টি ফাইভ বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার নেন না ভাই।
অনলি আটষট্টিতে ডিসকভার, ডিস্ক ব্রেক।
ডিসকভার হান্ড্রেড টেন বাহাত্তর বাহাত্তর পঞ্চান্নতে ভাই আটান্ন হাজার টাকা লিবু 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 পঞ্চান্নতে প্লাটিনা ভাই, হায়াতি চল্লিশ হাজার, হায়াতিও সেল হয়ে গেছে বাইরে ভাই। সেল হয়ে গেল মায়া লাগে যে ভাই ব্যক্তি দিতে নেই কাস্টমারদের, আবার সেল না হলেও কষ্ট লাগে ভাই, তারপরও দাম কমাই দিই ভাই। আমি দাম রাখি না রে ভাই, আমার কাছে এগুলো পছন্দ না ভাই। আমার কথা হলো যত পারি বাইক সেল দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই। মাত্র নব্বই হাজার টাকা, পঁচাশিতে পঁচাশিতে বাইরে ভাই, পঁয়ষট্টিতে পঁয়ষট্টিতে নেন না রে ভাই, পঁয়ষট্টিতে ভাই আজকে দিয়ে দিব ষাট হাজার টাকা নেন।
বুকিং করতে হলে আইসে বুকিং করতে হবে। পঁচাশিতে শুধু ষাট হাজার টাকা। ও রে, স্বপ্ন পূরণ হচ্ছে
এক লাখ পাঁচ হাজার টাকার মাল আরো দুই হাজার চার, এক লাখ তিন হাজার লস দিন পঞ্চাশ হাজার টাকা, বান্ন হাজার, সরি বান্ন হাজার টাকা, তিপ্পান্ন কইছে আজকে বান্নতে নেন ভাই।
আজকে বাহান্নতে,
পালসার এস অনলি আটষট্টি হাজার টাকা ভাই, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক এক্সপ্লোর double disc ভাই, ডিজিটাল নাম্বার ডাবল ডিস্ক মাত্র কত? পঞ্চাশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়,
কালকের অফার আর এক হাজার sir, double disc digital number, double disc digital number, double disc digital number ভাই আটচল্লিশ হাজার পালসার, পালসার নেন মাত্র তেষট্টি হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায়। ও রে, আটচল্লিশ হাজার টাকা পালসার,
পালসার আরেকটা নেন মাত্র সোনা গেলে আজকে দাম কমায় অনলি তেষট্টিতে। পালসার নেন অনলি পঞ্চান্ন হাজার, পঞ্চান্নতে, তিপ্পান্নতে, বাহান্নতে নেন ভাই। হাং নেন, হাং নেন পাঁচচল্লিশ হাজার টাকায় ভাই, লস হবে ভাই। ষোলোর মডেল, সরি ষোলোতে নাম্বার করা, ডিজিটাল মিটার এটা না, এটা অ্যানালগ মিটার, এটা ষোলোতে নাম্বার করা, পাঁচচল্লিশ হাজার টাকা সিরিজ এক্সট্রিম ডাবল ডিস্ক ভাই। ভাই ভাই এখানে আছে হন্ডা, এটা এটা অনলি অনলি কত? এটা হন্ডা না, এটা হচ্ছে হন্ডার স্টিকার লাগানো, অনেকটা সিবিআর এর মতো দেখতে, যার কারণে লাগছে অনলি সত্তর হাজার টাকা ভাই, সত্তর হাজার টাকা ভাই।
শুধু সত্তর। ও রে, শুধু সত্তর হাজার টাকা,
এক লাখ দশ হাজার টাকা, এক লাখ আট হাজার টাকা তেরো জিবি ভার্সন টু ভাই, এক লাখ কত?
আট হাজার টাকা,
আট হাজার টাকা।
ভাই এখানে কারিশমা আছে অনলি পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টিতে ভাই। ভাই এই গাড়িটা নিতে পারেন, এটার ইঞ্জিনটা অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, এক কথায় অস্থির ভাইয়া। ভাই এটা নেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি তেতাল্লিশ হাজার টাকা। ভাই কেটিএম ডিউক নেন এক লাখ দশ হাজার টাকা, এক লাখ আট হাজার টাকা নেন। ভাই এফজেড এস বাষট্টি থ্রি অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ হাজার টাকা।
কে দিবে?
সম্রাট বাইক গ্যালারিতে ডিজিটাল নাম্বার প্লেট, তাও আবার ঢাকা মেট্রো ল, একদম super duper condition, engine condition বলেন আর আউটলুক বলেন, ওটা কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ।
তারপর নেন পঞ্চান্ন হাজার টাকা।
শুধু পঞ্চান্নতে, তিপ্পান্নতে, আজকে বাহান্নতে, আটত্রিশ, সাঁত্রিশে,
ভাই তিপ্পান্ন হাজার, বাহান্ন নেন ভাই আটত্রিশে, আরে ভাই আরেক হাজার কম সাঁইত্রিশ, সাঁইত্রিশ ভাই চল্লিশ, ভাই এনে নেন পঁয়তাল্লিশ টাকা আইসমা ভাই অনলি আটচল্লিশ, ভাই অনলি অনলি ছেচল্লিশে ভাই নেন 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 ভাই পঞ্চাশ হাজার টাকা নেন ভাই নাইটেটা নেন পাঁচচল্লিশ টাকা দাঁড়া রাখেন আর চৌচল্লিশে চৌচল্লিশে নেন, এটা বুকিং হয়ে গেছে ভাই।
ছিচল্লিশে, নাইনটি এইট, পঁয়তাল্লিশে, চৌচল্লিশে, চৌচল্লিশে,
ভাই আটান্ন হাজার টাকা নেন ভাই, নেন version two double disc super duper condition পঁচাত্তরের মাল ভাই নেন, নাইটেটা নেন, আরেকটা নেন।
untouched engine, super duper একদম ফ্রেশ।
সম্রাট বাইক গেলে ষাটের মাল ভাই কত?
কত?
আটান্নতে নেন।
আটান্নতে, সুপার ডুপার কন্ডিশন, একদম টিপ টপ কন্ডিশন আছে,
বোল্ট নেন আশি হাজার টাকা, বোল্ট নেন আশি হাজারে, আশি আশি আজকে বোল্ট আশি, বোল্ট আশি, বোল্ট আশি ভাই বোল্ট নেন আটাত্তর নেন, আটাত্তর নেন ভাই, সাতাত্তর নেন, নেন লয় দেন তারপর নেন সাতাত্তর ভাই, ভাই সাতাত্তর নেন ভাই, এটা বুকিং হয়ে গেছে। এই এক্সেল এপ্রিলিয়া, এপ্রিলিয়া পঁচানব্বই হাজার টাকা, শুধু নব্বই হাজার টাকা, এফআই গাড়ি নব্বই হাজার টাকা ডাবল ডিস্ক ভাই।
নতুনের মতো বাইক, পুরাই নতুন। এদিকে আছে স্বপ্ন পূরণ করার জন্য
ভাই ম্যাক্সজেট, ম্যাক্সজেট আছে পঁয়ত্রিশ হাজার টাকা ডাবল ডিস্ক ভাই।
শুধু পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশে।
চৌত্রিশে নিচ্ছেন, নেওয়ার দরকার নেই আর থাক। পঁচিশ হাজার টাকা নেবেন এটা সেলফ স্টার্ট ভাই, অনেক সেলফ নয়তো দশ মিনিট চালায় সেলফ না হলে পরে নিয়েন না।
ও
অনলি চব্বিশ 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 চব্বিশ
কার কোনটা লাগবে?
ভাই। অ্যাপাচি আরটিআর আগের মডেলটা অনলি চব্বিশ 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 ভাই।
সম্রাট বিগিনি তিনটি বাইক
মাইলেজের রাখা ইঞ্জিনটা দেন, সেলফ স্টার্টের গাড়ি ভাই, এরকম গাড়ি পাইবেন সহজে খুঁজলে ভাই। লয়ে যান ভাই, দেরি করেন না ভাই, দেরি করেন না ভাই। নেন এটা বিশ হাজার টাকা নেন ভাই, শুধু বিশ হাজার, আঠারো হাজার টাকা, সতেরো হাজার, আরে ভাই ষোলোতে নেন,
শুধু বিশ হাজার টাকা। আর ষোলোতে, ও রে শুধু ষোলো হাজার টাকা বাইক, বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকা স্প্লেন্ডার আরেকটা
এটা কত?
ভাই, পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার
পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার। ও রে, এদিকে এগুলো কি?
ভাই। ইউয়ান ভাই, এগুলো হচ্ছে রয়্যাল এনফিল্ডের মতন পঁচানব্বই পঁচাত্তর না আজকে নব্বই, এটা পেয়েছেন অনলি আটষট্টি হাজার টাকা, একদম বাটার রেট আটষট্টি।
ও রে, কার কোনটা লাগবে এখনই দৌড়ে চলে আসুন।
যান আরো কম দিয়ে দিলাম পঁয়ষট্টিতে নিয়ে যান, ডিজিটাল নাম্বার ভাই আটষট্টি হাজার, পঁয়ষট্টি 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 দিব কেউ এমনি ভাই?
পঁয়ষট্টিতে রয়্যাল এনফিল্ডের মতো একদম টিপটপ কন্ডিশনের বাইক, শুধু আটষট্টিতে, পঁয়ষট্টিতে। আরে
টাকার বিট দেন, দেন নতুন নি, দেন নতুন নি ভাই, লাল দাগ জায়গা তারপর দেবেন মাত্র পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি, চারটা ভাই।
যার যেটা লাগে একালি বুঝালন, দেখালন, বাইছালন।
ভাই অনলি পঁয়ত্রিশ হাজার টাকা,
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা বুকিং হয়ে গেছে ভাই। ভাই মাইন্ডা অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা ভাই।
এটা বুকিং হয়েছে, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা এটা। আটচল্লিশে আর কে এস, পঞ্চান্নতে আর কে এস, পঞ্চান্নতে জোড়া আর কে এস, আটষট্টিতে সুপার ডুপার কন্ডিশনের আর কি, পঁয়ষট্টিতে আর K super duper double disc, তাও আবার নাম্বার করা একদম tip top condition, digital number plate.
নেন না ভাই, অনলি পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্নতে, অনলি আটষট্টি হাজার টাকা, পঁয়ষট্টিতে double.
ও রে স্বপ্ন পূরণ। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওইগুলো দাঁড়ায় রয়েছে এক পায়ে, Gixxer monotone black diamond blue colour, ও রে রেড কালার, কার কোনটা লাগবে রে? আজকে জিক্সার মনোটন থাকতেছে এক লক্ষ টাকা
ভাই এগুলো তো আমার কাছ থেকে নেবেন এক লাখ পাঁচচল্লিশ, ওদের কাছে এক লাখ ষাটে নেবেন ভাই, কারণ আমার অপরাধ একটাই, কম কেন ওই গাড়িগুলো থাকবে। নাম তো হলো সম্রাট বাইক গ্যালারি, মানুষ ওর সম্রাট বাইক গ্যালারিতে অন্য তো পাঁচ হাজার টাকা বাইক বেচে। এই ভাই আপনার নাম খোঁজেন, কাজ খোঁজেন না। চা দেখবেন চায়ের ভালো দোকানে, চার কম দামি দোকানে পাঁচ টাকা চা দিবে, একদম মন ভরে যাবে, সেটা চলবে না। আপনার রেস্টুরেন্টে বসে চা খেতে হবে দুশো টাকা বিলটি, সে অবস্থা বাইকের মধ্যে হয়েছে। আরে ভাই আমার কাছে এক লাখ পাঁচচল্লিশে কি অপরাধ করছি আমি? পাঁচচল্লিশে মাল না থাকলে ধরবেন যেটা কি গাড়ি।
চালায়া দেখে বুঝে ভালো লাগবে, তারপরে
এক লাখ আটত্রিশে ডাবল ডিস্ক, আরে ভাই এক লাখ আড়াইশে ডাবল ডিস্ক নেন, এক লাখ বাইশে, এক লাখ বাইশে, এক লাখ বিশে, এক লাখ বিশে, এক লাখ বিশে
কার কোনটা লাগবে একদম
ভাই নেন এক লাখ পাঁচে, শুধু এক লাখ টাকা, নিরানব্বই, আটানব্বই, আরে ভাই পঁচানব্বই দিয়ে দিলাম
শুধু এক লক্ষ টাকায়। নিরানব্বই, আটানব্বই, পঁচানব্বইতে জিক্সার মনোটন, এক লক্ষ পাঁচে, এক লক্ষ পাঁচে।
এক লাখ পাঁচে, এক লাখ পাঁচে, এক লাখ পাঁচে, এক লাখ পনেরোতে,
ও রে এটা কি পাগলা করা ফোর বি ব্ল্যাক ডায়মন্ড, ও রে ডিজিটাল নাম্বার প্লেট, শুধু আটানব্বই পাগলা করা ফোর বি, এটা আটানব্বইতে।
এক লাখ পনেরোতে, আটানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার টাকা, আটানব্বই,
আর তিন তিনটি বাইক আটানব্বই করে পাগলা করা ফোর বি, এক্সেল মাইলেজের রাজা।
অনলি তিরিশ হাজার টাকা, সেলফি সেলফি স্টার অনলি পাঁচচল্লিশ হাজার টাকা।
ও রে কার কোনটা লাগবে দেখে লন, বুঝে লন, বাইছে লন।
আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারবেন। নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। পুলিশ স্টেশন থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। যদি কাঁচপুর থেকে আসেন তাহলে আধা ঘন্টা বা একটু বেশি সময় লাগবে মাধবদী বাস স্ট্যান্ড নামতে। গুলিস্তান থেকে আসলে এক ঘন্টার মতো সময় লাগে মাধবদী বাস স্ট্যান্ড আসতে। মাধবদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যারা আমাদের ফেসবুক পেজে ফলো দেন নাই ভাই, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য, কোনটা কত দাম, সবচেয়ে কম প্রাইসে বাইক নেওয়ার জন্য ভাই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। ফলো দিতে তো আর টাকা পয়সা লাগে না ভাইয়া, ফলো দিয়ে রাখেন, ইনশাল্লাহ কাজে আসবে ভাইয়া। Samrat bike gallery Facebook page দুটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আবার লোকেশন বলে দিই, যারা দূরদূরান্ত থেকে আসবেন, গুলিস্তান থেকে আসবেন, মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবে। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। ধন্যবাদ, ভালো থাকবেন। আর কালকে অবশ্যই অবশ্যই আবার কি হবে, ফ্রি বাইকের ড হবে, ড হবে।
বাইকটি বুকিং করতে চায় বলে নাই,
ভাইয়া পালসার বাইকটা বুকিং করতে চাই সম্রাট ভাই। ভাইজান আমি চাই আপনার আইসা নিলেই ভালো হয় ভাইজান, আমার এমনি অনেক বদনাম হইতাছে ভাই। ভাই দেখেন এদিকে ধরি কিছু কথা বলি। রে রাশেদ ভাই
উপরে বসে আছে, কথা বলতেছে।
আমি কিছু কথা বলি, সেটা হচ্ছে ভাইয়া ভাত খাইতে ভাত পড়ে না ভাই। ভাই ভাত খাইতে ভাত পড়লে কি বলবো ভাই, জিনিসটা এমন ভাই।
অবশ্যই
আমি এখানে বাইকে বিজনেস করি, তিনশো চারশো বাইক বিক্রি করি, মাস শেষে দুই আড়াইশো বাইক তো বিক্রি করি ভাই। এখন এখানে ভুল হতে পারে না নাকি না, আমি একদম কম্পিউটার বা কম্পিউটারও তো ভুল হয়ে যায় অনেক সময় ভাই, ভাই ভুল হতে পারে না ভাই।
অবশ্যই।
কিন্তু অপরাধ একটা জিনিস ভুলে গেছি, ভুল কি ভাই, আমি অনেক সময় গাড়ি পাঠাইলে করে সার্ভিস আপনারা ব্যাগে পাঠান, আমার গাড়িটা বাইকে চুরা গুরমার হয়ে আসে, দুইবার যাওয়া আসা, আমি চাই না করে নিতে, তারপর আপনারা নিয়ে যান, তারপর আপনারা বলেন ভাই সম্রাট ভাই এটা সেটা, অনেক সময় অনেকে অভিযোগ জানায় এই কাছে এর কাছে। ভাই একটা জিনিস কি, অভিযোগ জিনিসটা আইনগতভাবে জানালে বা যেভাবে জানালে এই জিনিসটা যেন লজ্জিত হতে হয়। আমার কাছে আমি একজন ব্যবসায়ী মানুষ ভাই, বুঝছেন। আবার অনেক সময় ভাই ভুল ভ্রান্ত হতে পারে ভাই, এই জন্য আমরা পেপারসের গ্যারান্টি দিয়ে থাকি, যান্ত্রিক গ্যারান্টি দিই না, যার কারণে আইসে দেখে নিলে যান্ত্রিক কোনো সমস্যা থাকলে সেটা আমাদের বলতে পারবেন না। আমাদের সিসি ক্যামেরা আছে, আমাদের ফুটেজ আছে এবং ইত্যাদি ইত্যাদি কারণে আপনারা বলতে পারবেন না। কিন্তু ভাই যদি আপনাদের এখানে পাঠানো হয় জিনিসটা নিয়ে অনেক ঝামেলা হয় ভাই, আমি চাই না পাঠাতে। আমি ভাই একদম দুধে দোয়া তুলসী পাতা না, কিন্তু আমার কথা একটা পিওর ভাই, আমি এই গাড়িগুলো কিনে আনছি কারো না কারো কাছ থেকে, আমি সবচেয়ে কম প্রাইসে দিই। আমার এখান থেকে আপনারা বাইক দেখে নেন, এই গাড়িগুলো আমি কাউকে ঠকানোর জন্য ঠকানোর উদ্দেশ্যে বিক্রি করতেছি না ভাই, আমি কাউকে ঠকানো ঠকাতে চাই না ভাই। বা আপনারা বলতে পারেন তার মানে কি সব গাড়ি খারাপ না ভাইয়া, সব গাড়ি তো সবাই চালায় না, এক একটা গাড়ি এক একজন চালায়। আমি গাড়িগুলো কিনি, আপনারা নির্ধারিত মূল্য দেখে যাচাই বাছাই করে তারপর বাইকগুলো নেবেন ভাই, যতক্ষণ ইচ্ছা চালিয়ে নেবেন ভাই। পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট ইনশাল্লাহ, পেপারসের ঝামেলা হলে সেটা আমি আমার নিজ খরচে সমাধান করে দেবো ভাইয়া। ধন্যবাদ। আমাদের ফেসবুক পেজে নতুন না থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, পরবর্তী আপডেট জানতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।